কিন্তু আপনাদের প্রতি আমার একটা অনুরোধ যে আমাকে দেখে আপনারা প্রবাস থেকে আসবেন না, ঠিক আছে? তো দেশের মাটিতে আপনি আসেন, কিছু একটা করেন, দেশের মাটি এটা ভালো লাগার, কারণ এখানে ছোট্ট সময় খেলাধুলা করছি, ঘুড়ি উড়াইছি, কত বন্ধু বান্ধবের সাথে সময় আড্ডা পার করছি, কত ঘন্টার পর ঘন্টা, রাত 12টা বাজছে, কোথায় দিয়ে 11টা 12টা বাজে গেছে, ওই সময়টা কিন্তু আমরা বলতেও পারব না। মা বাবা বলছে এত রাত করে কোথায় গেছিলি, হয়েছে না এমন? আপনার সাথে হয়েছে? আমার সাথে এরকম অনেকে হয়েছে। কিন্তু দেশের মাটি, এখানে আসলে এই যে বাতাস, খোলা বাতাস, এই যে গাছ সবুজ, এই মাটিতে ভাই মিশে আছে আমার ময়মুরব্বী, এই মাটিতে আমার ভালোবাসা মিশে আছে, এই মাটির টানে তো আমাদের আসতেই হবে ভাই, ঠিক আছে? কিন্তু আমিও চাই যে আপনি আমার, মানে আমিও চাই যে এই দেশের মাটিতে আপনি কিছু করেন, কইরা পরিবারের কাছে থাকেন। এই দূরপ্রবাসী আমরা যারা থাকি, পরিবারের জন্য কার মন না কান্দে কোন? দূরপ্রবাসী কেউ ইচ্ছা করে থাকে ভাই? এই 2008-এ গেছি, 2023-এর লাস্টে দিয়ে আসলাম, ঠিক আছে? তাই 23-এর নভেম্বরের 5 তারিখে মারছি। তো দীর্ঘ 15টা বছর এই প্রবাস জীবনে থাকছি, পরিবার রাইখে, হ্যাঁ, আত্মীয় স্বজন রাইখে, দেশের মায়া ত্যাগ করে দীর্ঘ 15টা বছর প্রবাস জীবনে কাটাই আসছি। তো দেশে থাকার জন্য সবারই মন কান্দে, কিন্তু এই দেশের মাটিতে আপনি কতটুকু কি করতে পারবেন, কি করবেন, ওইটা হচ্ছে সবচাইতে বড়। কারণ আপনি একটা ভালো কিছু করতে যাবেন, আপনার আশেপাশের মানুষ ভালো দেখতে পারবো না। কারণ আমার দেশে কিছু বেকার সংখ্যার লোক আছে, তারা আপনি একটা কিছু করতে যাবেন, আপনি সেই ভালোটা করতে দেবে না, ঠিক আছে? তো যারা করতে দেয় না আর যারা এই যে বেকার অবস্থায় এইসব ক্ষতি করে, এই সব মানুষের কারণে দেশে একটা কিছু করা যায় না। আর হলো এই কোনো ভয় দেখানো না, আপনি দেশে আসবেন, আপনার দেশ আমার দেশ, এটা কি বলে ভাই, এটা আপনার অধিকার, আপনি আসবেন দেশে, আপনাকে আমি কখনোই মানা করবো না, ভুল করে কখনো আমি বলবো না। কিন্তু দেশের মাটিতে যেটা আমি করতেছি বা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখলাম যে দেশ মনে করেন এখন ওই যে মৌমাছির চাক দেখেন না, মধু খাইয়া খালি চাকটা ঝুলে রইছে। দেখবেন মৌমাছির চাকটা যখন গর্ত হয় তখন এরকম ফুলে যায়, ওই গর্তটা কাইটা নে, পরে ওই খালি চাকটা ঝুলে, তখন দেখলো মাছি উইরা চলে যায়, ঠিক আছে, ওই খালি এটা ঝুলে। তো এইরকম ইনকাম কম বেশি সবাই করতেছে, কিন্তু এখন ওই রকম মধু আর নাই, চাকে আর মধু নাই, ঠিক আছে? কিন্তু যখন মধু থাকছে তখন সবাই কম বেশি খাইছে। সৌদি আরবে যারা আছেন তারা জানাবেন, সৌদি, কুয়েত বা আরব গালফে যারা আছেন, সৌদি আরবে এমন একটা সময় গেছে ইটালির মতো ইনকাম করা গেছে, একটা সময় নামই উঠে গেছিল, মানুষের মুখে মুখে রব উঠে গেছিল যে ইটালির মতো ইনকাম সৌদি আরবে, 14 লক্ষ টাকা দিয়েও সৌদি আরবে ঢুকছে।
হ্যাঁ, ইটালি ইউরোপে যায় দেখেন না, সাগর বাইয়া কত রিস্ক নিয়ে। তো এরকম চিন্তা করছে যে কোনো মতে খালি জীবনটা নিয়ে যেন সৌদি আরবে ঢুকি, এমন একটা সময় গেছে, ঠিক আছে। তো সেই সৌদি আরবের অবস্থাও কিন্তু খারাপ। তো সৌদি আরব হোক আর দেশ হোক, অবস্থা এখন সব জায়গায় খারাপ চলতেছে। কিন্তু আপনার রেজেক যতদিন যে জায়গায় আছে আপনি অতদিন ওই জায়গায় থাকবেন আশা করি। এবং আপনার রেজেকের বাইরে একটা দানা আপনি বেশি খাইতে পারবেন না। যেমন আমি 2008-এর লাস্ট দানাটা খাইয়া প্রবাসে গেছিলাম, আবার প্রবাসে দীর্ঘদিন 5 বছর 2 মাস থেকে প্রথম ছুটি কাটাইছি, আবার এরকম কয়েকবার দিয়ে সব মিলে 5 বার হয়েছে আমার। তো লাস্ট রেজেকটা খাই আবার বাংলাদেশে আসছি। তো এইরকমই আপনার রেজেক যতদিন আছে ততদিন আপনি খাবেন। কিন্তু যেটা আমার অনুরোধ সেটা হলো, যদি প্রবাসের মাটিতে আপনি ভালো পজিশনে থাকেন, ভালো স্যালারি, সুবিধা মোটামুটি হয়, হয়তোবা প্রবাসে থাকতে পারেন। প্রবাস জীবনটা আসলে বাদ দেওয়াটা চারটাখানি কথা না। অনেকেই, আমি তো তাও সাহস করে দিছি, ফাইনাল চলে আসছি সাহস করে যেভাবে হোক, কিন্তু অনেকেই চাইও পারতেছে না। দীর্ঘ 25 বছর প্রবাস জীবনে থাইকা কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে চোখের পানি ঝরতেছে আর কইতেছে যে আমার পরিবার মানুষের কাছে চাইও খাইতেছে, তাহলে 25 বছর প্রবাস জীবন করে সে কি করছে কোন? তো এরকম সৎ মানুষ আছে প্রবাসে, যারা বেতনের বাইরে কিন্তু ইনকাম করতে পারে না, অথচ পরিবারে ভালো রাখার জন্য দীর্ঘদিন প্রবাসে থাকে, শুধু পরিবার একটু ভালো থাকে আর সে ওই জায়গায় ভালো থাকে। আছেন এরকম অনেক প্রবাসী, বলেন, কমেন্টে জানাবেন আপনারা। তো এত বছর প্রবাস জীবন শেষ করেও কিন্তু কোম্পানির কাছ থেকে হিসেব না পাইয়া পুলিশে ধরে সে বাইরে পাঠাই দিছে, নিউজটা দেখলাম। তার চোখের পানি ধরে রাখতে পারতেছে না। তো এরকম দুর্দশাও কিন্তু অনেক প্রবাসী ভাইয়ের হইতেছে। আর পরিবারের জন্য ত্যাগ করে দীর্ঘদিন প্রবাসে দিনের পর দিন, বছরের পর বছর নিজের জীবন যৌবন সব শেষ করে দিতেছে। তো যাই হোক ভাই, ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। অনেক কথা বললাম, যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।